আসসালামু আলাইকুম। আমি আছি বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলার দেবতাখুম জায়গাটিতে। আপনারা জানেন যে দুর্গম এই জায়গাটিতে আসতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে এবং ইঞ্জিন বোট দিয়ে, মানে ইঞ্জিন নৌকা, চিকন চিকন যে ইঞ্জিন নৌকা, সেই নৌকা দিয়ে এই জায়গায় আসতে হয়। তবে এখানে দল বেঁধে আসা দরকার। আর এখানে আসতে হলে আগে থেকে যোগাযোগ করে তারপরে আসতে হয়, না হলে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। কারণ এই জায়গাটি এতটা দুর্গম। আমরা এখানে জানতে পেরেছি যে উপজেলা প্রশাসন থেকে এখানে আসতে হলে অনুমতি তো প্রয়োজনই হয়, পাশাপাশি উপজেলা প্রশাসন, সেনাবাহিনী তাদের থেকে তাদের কাছে থেকে অনুমতি নিতে হয়, তারপরে এখানে আসতে হয়। একেবারে দুর্গম একটি জায়গা দেবতাখুম। বান্দরবান শহর থেকে এটির দূরত্ব সম্ভবত প্রায় পঁচিশ কিলোমিটার। তবে পাহাড়ি যে বড় বড় পাহাড়, সেই পাহাড়ি রাস্তা পার হয়ে তারপরে আপনাকে রোয়াংছড়ি আসতে হবে। রোয়াংছড়ি এসে আবার ইঞ্জিন নৌকা দিয়ে এখানে আসতে হবে। ইঞ্জিন নৌকাগুলো কিন্তু মাঝে মাঝে থেমে যায়, অর্থাৎ পানি যেখানে কম সেখানে থেমে যায়, পাথর থাকে, সেই পাথর বেয়ে, পাথরের এই যে আপনারা দেখছেন, আমি একটু দেখাচ্ছি, এই যে পাথরগুলো আছে, এই পাথরগুলোর ফাঁকে ফাঁকে নৌকাগুলো চলে, দুজন লাগে মাঝি, সেই নৌকাগুলো দুজনে মিলে এই পাথরের ফাঁকে ফাঁকে আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে। আসার পরে এখানে যে দেবতাখুম যে জায়গাটি আছে সেই জায়গায় আপনাকে নামিয়ে দেবে। দেবতাখুম নেমে আপনাকে আবার পাহাড়ি, আমি একটু দেখাতে চাচ্ছি যে আমার পেছনে যেই পাহাড়টি আছে এই পাহাড়ে আপনি উঠতে পারবেন। তবে সেটি উঠতে উঠতে গেলে দল বেঁধে আসতে হবে, আর একটু শারীরিক পরিশ্রম হয়, খুব কষ্ট হয়, যার কারণে আমি আসলে আপনার আমার তো পা ভাঙা, লোহা লাগানো পায়ে, আমি আসলে উঠতে পারিনি, যার কারণে আমি এই জায়গায় থেমে গেলাম। এখানে কিন্তু বিশ্রামের জায়গা আছে, এই যে বিশ্রামের জায়গাটি, সেখানে আপনি বসে বিশ্রাম নিতে পারেন। তারপরে আপনি এই যে দেবতাখুম হয়ে এই যে পাহাড়টি, সেই পাহাড়ে উঠতে পারেন। আমি আরেক আরেকটু দেখাতে চাচ্ছি, এই যে আমার ঠিক পেছনে আরেকটা আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে পেছনে দেখা যাচ্ছে ঘরগুলো, এই যে ঘরগুলো দেখা যাচ্ছে, এটি একটি পাড়া, এটি মারমা পাড়া। এখানে কথা বলতে জানলাম। আসলে জায়গাটি চমৎকার, তবে চমৎকারের সাথে একটু আসা কষ্টসাধ্য, পাশাপাশি গাইড তো লাগেই। সব মিলিয়ে যদি আপনি বান্দরবান থেকে এখানে আসেন, আপনার সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টাও সময় লেগে যেতে পারে। সেই সময়ের মধ্যে আপনি এখানে আসবেন। হাতে বান্দরবান থেকে এখানে আসতে গেলে আসা যাওয়া প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় কাটাতে হবে বা সময় নিতে হবে, তারপরে আপনি এই জায়গায় আসতে পারবেন। আমি দেবতাখুমের যে একটা সাইনবোর্ড আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে এখানে দাঁড়িয়ে আপনি ছবি উঠাতে পারবেন, এই জায়গাটা পুরোটা দেখতে পাবেন। এই যে দেবতাখুম যে জায়গাটি একেবারে জিরো পয়েন্ট, এই জায়গায় আপনি সময় কাটাতে পারবেন। আমার ঠিক পেছনে আরেকটা দেখাচ্ছি যে এই যে এখানে গোলঘর আছে, এই গোলঘরও আপনি সময় কাটাতে পারবেন। সব মিলিয়ে আসলে এই জায়গাটির যে সৌন্দর্য সেটি যদি আপনি উপভোগ না করেন তাহলে আপনি মিস করবেন। আপনি এখানে চলে আসতে পারেন এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করার জন্য, চমৎকার একটি জায়গা। তো ভালো থাকবেন সবাই। অনেকক্ষণ ধরে আপনাদের সাথে কথা বললাম এবং এই জায়গাটি দেখানোর চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ।